আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও যুক্ত হয়ে গেছি। তো সবার কি অবস্থা, কেমন আছেন, কে কোত্থেকে ভিডিওটা দেখবেন একটু ধৈর্য সহকারে দেখবেন। আজকে দেখাবো বাবা মেয়ের ভালোবাসা কাকে বলে, সেরকম একটা ভিডিও নিয়ে আসছি, সাথে একটা রেসিপিও থাকতেছে। তো প্রথমে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পাশের ভাবি নিচে গিয়েছে আর গিয়ে দেখে যে অনেক সুন্দর মেথি শাক, আমি কখনো খাইনি, আমার খাওয়াও হয়নি। তো ভাবি মনে করেছে আমি তো প্রতিদিন ভিডিও রেডি করি, তো ভাবি আমার জন্য অনেক সুন্দর মেথি শাক নিয়ে আসছে, তোমাকে ধন্যবাদ ভাবি। তারপরে এই যে দেখেন হঠাৎ করেই আমার কাছে ফোন আসলো, আমি রান্না করতে যাব আর ফোন আসলো হচ্ছে সুদূর প্রবাসে কিছু জিনিস দিতে পারবো, তো যদি হয় আপনজনের কাছে পাঠাবো। আর তখন তো আর কি পাঠাবো না পাঠাবো একেবারেই ব্যস্ত হয়ে গেছি। তো এইখানে কুরবানির মাংস দেখতে পাচ্ছেন, এগুলো ফ্রোজেন করা ছিল, শুকনা কুরবানির মাংস আর কি। যাই হোক, যার কাছে পাঠাবো তার কাছে পাঠানো হয়নি। এইখানে দেখতে পাচ্ছেন রুই মাছ আর তেলাপিয়া মাছ ভেজে নিলাম, মাছটা ভর্তা হবে। তারপর ওই যে শাকগুলো ভাবি কেটে দিছে, আর এখন হচ্ছে এগুলাকে আমি আবার ছোট করে কেটে নিব আর কি, ধুয়ে নেওয়া হয়েছে। এখন হচ্ছে রান্নার পালা। তো দুপুরবেলা তো আগে হচ্ছে রান্না বাড়া সেরে নিই, যেহেতু খিদা পেটে খেতে হবে, তারপরে হচ্ছে কি দিব না দিব সেটা প্রসেস করব। আর হাতে খুব অল্প সময়, তাই ভাবিও আছে পাশে, হয়ে যাবে আমার রান্নাটা, বেশিক্ষণ লাগবে না। তো প্রথমে হচ্ছে বাচ্চারা যেহেতু স্কুল থেকে চলে আসবে, তারা তো খাবে, তাই খাবারটা আগে রেডি করে ফেলতেছি। এখানে কড়াইতে তেল দেওয়া ছিল, দিয়ে দিলাম বেশ খানিকটা রসুন কুচি, পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ। তো আমার মনে হয় এই মেথি শাক আমার কখনো খাওয়া হয়নি, তো ভাবি নিয়ে আসছে, আমি বলতেছি কেমন হবে না হবে, মজা হবে, বলতেছে না খুব মজা, ভাবি অনেকবার খেয়েছে। আমাকে বলতেছে তুমি রেসিপিটা করো, করে খেয়ে দেখো, দেখো খারাপ লাগে না ভালো লাগে। যাই হোক ভাবির কথা মতোই রান্নাটা করতেছি, জানি না খেতে গেলে কেমন হবে না হবে, তারপরেও করে নিই। তারপরে এই যে পেঁয়াজ রসুনটা দেখেন একদম বাদামি কালার হয়ে যাচ্ছে, আমি কিন্তু সেই ফাঁকে শাক কাটা আছে আরও অনেক কিছু কেটে নিছি। প্রথমে হচ্ছে এই যে বিচিওয়ালা লাল সিমগুলো দিয়ে দিলাম কিশোরগঞ্জের। তো আমার কাছে মনে হয় শাকভাজিতে আলু সিম না হলে আমার কাছে ভালো লাগে না, কার কাছে কেমন জানি না, আমার বাচ্চারা হোক আমি হই, শাকভাজিতে সিম আলু থাকলে আমার কাছে মজা হয়। তারপরে ওই যে দেখেন নতুন আলু, কথা বলতে বলতে আবার নতুন আলুও কেটে দিয়ে দিলাম শাকভাজিতে। যেহেতু শাকের পরিমাণটা কম, খেতে পারবো কি না জানি না, তারপরেও রান্না করতেছি নিজের মতো করে। 5 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম, আবারও ঢাকনাটা তুলে নিলাম। ওই যে বললাম তাড়াহুড়া তাড়াহুড়া, আমি এইখানে রেসিপির রান্নাও করতেছি, আবার দূর প্রবাসে কী দিব সেগুলোও রেডি করতেছি রান্নার জন্য। তারপরে শাকটা দেওয়ার পরে আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না। আমার কাছে মনে হয় যে কোনো শাক ঢাকনা দিয়ে না ডেকে রান্না করলে কালারটা অনেক সুন্দর থাকে। দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু মাশাআল্লাহ রান্না হয়ে গেছে, সুন্দর একটা স্মেল আসতেছে, মনে হচ্ছে পাঁচফোড়ন পাঁচফোড়ন। আর পাঁচফোড়ন তো আমার খুব প্রিয় একটা খাবার। যাই হোক এখন শাকভাজিটা হয়ে গেছে, চুলাটা অফ করে বাটিতে ঢেলে নিব, আর পরের প্রসেসের যা যা আছে সব রেডি করে খেতে বসবো। তো দেখেন এতই তাড়াহুড়া, বাটিতে না ঢেলে আমি কিন্তু প্লেটেই ঢেলে দিছি। যাই হোক সমস্যা নাই, আমরাই খেতে বসবো। তো ভাবিকে অনেক জোর করে রাখলাম যে তুমিও আমাদের সাথে এই রেসিপির শাক দিয়ে একটু ভাত খাও, বলতেছে না আমি বাসায় গিয়ে খাবো। তারপরে এই যে এখন মা ছেলেরা খেতে বসবো, ছেলেরা চলে আসছে। এখন হচ্ছে ওই যে দূর প্রবাস থেকে আমাকে বলেছে গুঁড়া চিংড়ি মাছের ভর্তা করে দিতে হবে। এই মুহূর্তে আমার কাছে গুঁড়া চিংড়ি মাছ আস্তটা নাই, যেটা কাঁচা কাঁচা ভাবের থাকে। যাই হোক, এই যে ফ্রোজেন করা গুঁড়া চিংড়ি মাছ ছিল একদম কাটা বাছা, সেই মাছগুলোকেই আমি কড়াইতে দিয়ে দিলাম। সামান্য একটু সরিষার তেল দিলাম, সামান্য একটু হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এইখানে আরও তো পেঁয়াজ রসুন অ্যাড হবে, সেই পরিমাণেই লবণটা দিয়ে দিলাম। বেশ খানিকটা রসুন কুচি দিয়ে দিলাম। তো ভাবি সুন্দর করে এই রসুনগুলাকে কেটে দিছে, পেঁয়াজগুলাকে কেটে দিছে, যেহেতু আমার খুব তাড়াহুড়া। তারপরে এই যে দিয়ে আবারও মাছের সাথে নেড়ে চেড়ে এটাকে ভাজতে হবে আর কি। কে কীভাবে চিংড়ি মাছের ভর্তা করেন জানি না, কিন্তু আমি এইভাবে সবসময় ভর্তাটা করি, আপনারাও এইভাবে ভর্তাটা করে খেয়ে দেখবেন। অল্প সময় হাতে এই ভর্তাটা বানিয়ে আবার কিছুক্ষণ ফ্রোজেনও করতে হবে। হঠাৎ করেই যেই লোক যাবে সেই লোক হঠাৎ করেই ফোন দিছে যে অল্প কিছু জিনিস নিতে পারবে। আসলে বিদেশের ব্যাপার স্যাপার তো, যে যাবে তারও অনেক জিনিসপত্র থাকে, তারপরেও যেহেতু বলেছে নিজ থেকেই যে একটু কিছু নিবে, তো যাই হোক অল্প কিছুই দিব। তারপরে ওই যে দেখেন ভর্তা যাবে আপনজনের কাছে, আর হচ্ছে শাশুড়ির হাতের ছোঁয়াও দিয়ে দিলাম। পরে বলে দিব কার কাছে যাচ্ছে, কোথায় যাচ্ছে আর কি। তারপর ওই যে শাশুড়ির পাঠানো টাটকা ধনিয়া পাতাও এখানে দিয়ে দিলাম, যেন শাশুড়ির হাতের ছোঁয়াটাও পায়। তারপরে এই যে ধনিয়া পাতা দিয়ে আবারও মাছটাকে ভেজে নিতেছি। তো এইখানে হচ্ছে যখন আমার কাছ থেকে এরকম ফোনে কথা বলতেছিলাম, আমার ছোট যাও তখন যুক্ত ছিলেন, তো ছোট যাও বলতেছে যে আমরা কিছু দিতে পারবো কি না। তো বললাম যে না, ওরকম কোনো কিছু নিতে পারবে না, যেহেতু খুব অল্প জিনিস নিবে। তো ওরাও খুব আফসোস করতেছিল যে কিছু দিতে যদি পারতাম, যাই হোক। তারপরে আবারও কড়াই বসিয়ে তেল দিয়ে তেজপাতা দিয়ে দিলাম, এলাচ দারচিনি দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম। এইটা দিয়ে ওই যে কুরবানির গোস্ত বের করেছি সেই গোস্তটা দিয়ে ঝুরা গোস্ত রান্না হবে আর কি। তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা আদা রসুন বাটা। তারপরে এই যে আদা রসুন বাটা দিয়ে এখনও আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিতেছি। কিছুক্ষণ জাল করে তারপরে সব মশলা অ্যাড করব আর কি। এই যে দেখতেই পাচ্ছেন তেলের সাথে আদা রসুন বাটাটা একটু জাল করে নিলাম। তারপরে ওই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যেই পরিমাণে মাংসটাতে লবণ লাগবে সেই পরিমাণেই দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। আর লবণ দেওয়াতে তো মানে পেঁয়াজ রসুনের তারপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে আমি যতটুকু পরিমাণে হলুদের গুঁড়া লাগবে, ধনিয়ার গুঁড়া লাগবে, গরম মশলার গুঁড়া লাগবে, তারপরে হচ্ছে একটু ঝাল ঝাল করে মরিচের গুঁড়াটা বেশি দিয়ে দিলাম। দিয়ে আবারও হচ্ছে নেড়েচেড়ে নিতেছি। কিছুক্ষণ জাল করার পরে এইখানে আমি একটু পানি অ্যাড করে নিব। আর যাকে দিব শুধু আমি একা জিনিসপত্র দিতে পারবো না বা দিব না, সে নিবি হচ্ছে ধরেন 6-7 কি 8 কেজির মতো জিনিস, সেখান থেকে আমি হাফ দিব আর হাফ দিবে হচ্ছে আমার বিআইন সাহেবা। বুঝতেই পারছেন কোথায় যাবে জিনিসগুলো। এই জিনিসগুলো সব যাবে হচ্ছে সুদূর লন্ডনে মেয়ের জামাইয়ের কাছে। তো মেয়ের ননাস হচ্ছে ফোন করে বলল যে মাউইজি এতটুকু জিনিস দিতে পারবো, তো আপনি হচ্ছে হাফ দেন আর আমরা হচ্ছে হাফ দেই। দেখা যাচ্ছে যে আমিও ফুল দিতে পারবো না, বেআইনের খারাপ লাগবে, বেআইনেও ফুল দিতে পারবে না, আমার খারাপ লাগে। তো তখন জিয়ারি বলল যে না, আমরা হাফ হাফ করেই দিব, আপনি অর্ধেক দেন আমরা অর্ধেক দিই। যাই হোক, আমার বেআইনও অনেক কিছু রান্না টান্না করে দিতেছে বৌমাকে। তারপরে এখানে এই যে দেখেন মশলাটা একদম কষানো হয়ে গেছে। এখন হচ্ছে সেইখানে দিয়ে দিব ওই যে ঝুরা করে রাখা মাংসগুলো। আর আমি যেই প্রসেসে মাংসটা রাখি, এই মাংসটা হচ্ছে একদম কষ্ট হয় না রান্না করতে, কারণ এটা 5-10 মিনিট পানিতে যখন ভিজিয়ে রাখবেন হাত দিয়েই ছিঁড়ে ফেলা যায় এরকম চিকন করে। আমি এরকম প্রসেসে গরুর মাংসটাকে রেখে দিই আর কি। তারপরে এই যে ঝুরা মাংসগুলো দিয়ে দিলাম, আর আস্তে আস্তে জাল দিয়ে এটাকে একদম কালার চেঞ্জ করে ফেলতে হবে। দেখতেই পাচ্ছেন একদম খয়েরি কালারের হয়ে গেছে, আর এত সুন্দর স্মেল আসতেছে, কুরবানির গোস্ত বলে কথা। আর মেয়ের কাছে এখনও আমার কুরবানির গোস্ত পাঠানো হয় নাই, তো তার অপেক্ষায় অপেক্ষায় রেখেছিলাম যে যখনই লোক যাবে যদি একটু দিতে পারি আর কি। তো মেয়ে তো আর একা খাবে না, জামাই আছে মেয়ে আছে, দেখা যায় যে ওরা দুই একদিন একটু গরম করে করে খেতে পারবে, সেই পরিমাণেই দিচ্ছি। আমার বিয়ান আবার আস্তা গোস্ত রান্না করে দিতেছে। তারপরে এই যে বাটিতে নিয়ে নিলাম, আর এখন হচ্ছে ফ্যান ছেড়ে দিছি, ঠান্ডা হইলে এটাকে প্যাকেট করে ফেলবো আর কি। তো ঠান্ডা হওয়ার অপেক্ষায় আছি, আরও অনেক কিছু রেডি করতে হবে, দেখাচ্ছি। মায়ের হাতের যেই জিনিসগুলা খাবে সেই জিনিসগুলার কথাই শুধু বলেছে। তারপরে এইখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কালো জিরা, এটাকে একদম ধুয়ে শুকিয়ে রাখছিলাম, এখন হচ্ছে একটু ভেজে নিব। তো এই কাজটা ভাবি করতেছে, ভাবি খুব সুন্দর করে কালো জিরা বাছতে পারে, আর আমি তো অন্য কাজ করতেছি। এই যে দেখেন মেয়ে বলেছে দেশি মুরগি খাবে, জামাই ফোন দিয়ে হাসতেছে যে আম্মু এই না মনে হয় বিয়ে বাড়ির মুরগি ভাজা খাবে, সেইভাবে প্রসেস করে দিতে বলছে। তো একেবারেই খাঁটি দেশি মুরগি হতে হবে, তার নাকি খুব ইচ্ছে করেছে আমার হাতের দেশি মুরগি খাওয়ার জন্য ভাজা। তারপরে এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিতেছি।
জানি না সবগুলো টুকরো দিতে পারবো কি না, মাপার পরে বোঝা যাবে। তারপরে এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সব ধরনের স্পাইসি দিয়ে এই মুরগিটাকে ভাজতে হবে আর কি। তারপরে এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু ঝাল করে করব বলে একটু বেশি মরিচের গুঁড়া দিতেছি। তারপরে এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মানে যত কিছু স্পাইসি আছে সব কিছুই দিয়ে দিব আর কি। দিয়ে মুরগিটাকে মাখিয়ে ধরেন 5-10 মিনিট হাতে সময় আছে রেখে দিব। সেই ফাঁকে ওই যে কালো জিরাটা ভাজা হয়ে গেছে, সাথে 2-3টা কাঁচামরিচ মানে শুকনা মরিচও ভেজে নিছে, এখন ব্লেন্ড করে গুঁড়া করে দিব। আর এখন দিব হচ্ছে এই যে চেপা শুটকি। তো এই শুটকিটাকেও আমি ফ্রিজ থেকে নামিয়ে নিলাম, এটা ফ্রোজেন করাই আছে। এখন হচ্ছে এটাকে ভালো করে প্যাকেজিং করতে হবে যেন কোনো প্রকারের গন্ধ না আসে। আমি যেইভাবে প্যাকেট করব কোনো প্রকারের গন্ধ আসবে না। এই যে মুরগির পিসগুলো ভাজা হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে, তারপরে আমি প্যাকেট করব। সেই ফাঁকে মেয়ের জন্য হচ্ছে এই যে এইখানে কিছু আচার দিতেছি, এইটা আমের আচার, এইটা হচ্ছে আবার কি বলে বড়াইয়ের আচার, এইটা হচ্ছে একটা তেঁতুলের আচার। এখন দেখাবো বাবা মেয়ের ভালোবাসা কাকে বলে। আমার মেয়েটা যখন থেকে একটু বুঝের হয়েছে তখন থেকেই সে তার বাবার ঝাড়ন গামছা দিয়ে গা মোছে। এখন বিয়ে দিয়ে দিছি, শ্বশুরবাড়ি চলে গেছে, আর এখন তো দূর প্রবাসে সাহেবের কাছে থাকে, তারপরও তার বাবার ঝাড়ন লাগবে তার গা মোছার জন্য। আমি যখন মালয়েশিয়াতে ছিলাম তখন তার বাবা এই ঝাড়নগুলা কিনে 2-3 দিন ব্যবহার করে তারপরে দিয়ে দিছে। এখন হচ্ছে লোক যাবে, তাই বাবার ভালোবাসাগুলো মেয়ের কাছে পাঠিয়ে দিতেছি। সে হচ্ছে বাবার জারণ গামছা ছাড়া গা মোছে না, আর ওই যে বাবা একদিন গা মুছে দিছে সেইটা দিয়ে সে গা মুছলে নাকি তার বাবার গন্ধ আসবে।
আসলেই বাবা মেয়ের ভালোবাসাটা এরকম। আমি খুব ইমোশনাল হয়ে গেছি এই মুহূর্তে। তারপরে এই যে দেখেন মুরগিগুলো প্যাকেজিং করে নিলাম, আর সব কিছু আমার রেডি হয়ে গেছে। এখন ছেলেকে দিয়ে পাঠিয়ে দিব মেয়ের ননাসের বাসায়। তো সবাই আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।